বিশ্বাসে ভক্তি আর ভক্তিতে মুক্তি। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমি তান্ত্রিক আপনাদের সেবায়, আপনাদের পাশে আছি সব সময়।
আমি আধ্যাত্মিক সাধনায় কামরূপী, ইন্দ্রজাল, মায়াজাল, মখা, শিয়ামই, কালো জাদু, কুফুরি, কালামের তাবিজ কবজ, তন্ত্রমন্ত্র এবং দেশীয় গাছগাছড়া, লতা পাতা এবং ডাকিনী মোহিনী জিন সাধনার দ্বারা আপনার যে কোনো জটিল ও কঠিন সমস্যা অতি অল্প সময়ের ভেতরে মাত্র 3 থেকে 7 দিনের মধ্যে 100% গ্যারান্টি সহকারে সমাধান করে থাকি ইনশাআল্লাহ।
সব কবিরাজের তদবির বারবার, কবিরাজের তদবির একবার। চলমান জীবনে আপনি কি বিভিন্ন সমস্যায় ভুগছেন? কোনো সমাধান না পেয়ে আপনি কি হতাশ?
স্বামী স্ত্রীর মাঝে অমিল, স্বামী স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, সংসারে অশান্তি, দুই পরিবারে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ করা, ছেলে মেয়ে অবাধ্য, লেখাপড়ায় অমনোযোগী, নেশাগ্রস্ত থেকে মুক্তি।
প্রেম ভালোবাসায় ব্যর্থতা, ভালোবাসায় ব্যর্থতা।